এই কয়েকদিন যে নড়াইলে কী পরিমাণ বৃষ্টি হচ্ছে তার বলে বলার কোনো ভাষাই নেই। তো দিনের বেলা তো বেরোতে পারেন না, তার রাত দশটার দিকে প্রায় একটু হালকা হালকা বৃষ্টি কমছে। আর আমাদের নড়াইলের টার্মিনালে বর্তমানে তো ফাস্টফুডের কোনো অভাব নাই, এত পরিমাণ ফুড কার্টের দোকান হয়েছে কি বলবো আর। তো সেই চিন্তা করে ভাই বিগার মিলে চলে গেলাম হচ্ছে ঘুরতে ঘুরতে যাচ্ছিলাম যে টার্মিনাল ঢুকবো, যদি কিছু পাই তাহলে খাবো। তো সেরকম যাচ্ছি টার্মিনাল দেখি সব স্ট্রিট ফুডের দোকান সেরকম খুলেই নাই অনেকটা, আর যেগুলো খুলছে সেগুলো বন্ধ হয়ে গেছে কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এই জন্য অনেক ফাস্টফুডের দোকান খুলেই নাই। তো যার পরে দেখলাম হাসপাতাল মার্কেটে যে ফুড প্লেস, এখানে দোকানটা খোলা আছে। এখান থেকে আমি আগেরবার গ্রিল খাইছিলাম, সেটা অনেক ভালো লাগছে। তো চিন্তা করলাম যে আজকে চিকেন চাপ আছে তাদের আর একটা আইটেম, এটাই এই দুটোই মূলত তাদের আইটেম যেটা অনেক চলে। তো চিকেন চাপটা ট্রাই করতে গেলাম, তো দেড়শো টাকা করে পিস নিল চিকেন চাপের, একটা চিকেন চাপ দেড়শো টাকা আর হচ্ছে একটা নান তিরিশ টাকা। বললাম ঠিক আছে। তা কিন্তু এখানে একটা মজার বিষয় আছে, তাদের চিকেন চাপটার ভিতরে একটা মজার বিষয় আছে, এখানে ঝাল টক মিষ্টি আপনি তিনটে স্বাদই পাবেন। এর জন্য আমার বেশি ভালো লাগছে আর কি, যে আমি যখন চিকেন চাপটা খাচ্ছিলাম আর এদের ভিতরে ঝাল পেঁয়াজ অনেক পরিমাণে বেশি দেয়, সাধারণত চিকেন চাপে এত পরিমাণ ঝাল পেঁয়াজ ইউজ করে না, এর জন্য আরেকটু বেশি ভালো লাগছিলো। জানি না অন্য কার কেমন লাগে। আর সাথে যে সসগুলো দিয়েছিলো সসগুলো অনেক সুন্দর, যেটা সত্যি সেটাই বলতে হয়, সসগুলো অনেক সুন্দর ছিল, নানটাও অনেক সুন্দর ছিল, একদম গরম গরম বানায় দিছে। মানে একটু বেশি গরম হয়েছিল খাইতে পারছিলাম, বাট আমার সবচেয়ে বেশি লাগছে চিকেন চাপের ভিতর যে ফ্লেভারটা, মানে মানে ফ্লেভার মানে কি একটা স্বাদ আর কি, টকও লাগতেছে, হালকা হালকা মিষ্টিও লাগতেছে, আবার কড়া ঝালও লাগতেছে। এই তিনটা স্বাদের জন্য এর একটা অন্যরকম টেস্ট আসছিল, মানে সেইটা আসলে আমার কাছে অনেক ভালো লাগছে। তো আপনারা কেউ চাইলে এই যে নড়াইলের ফুড প্লেস আছে, এখানে যে আপনি তাদের চিকেন চাপটা ট্রাই করতে পারেন, আসলে অনেক ভালো ছিল। চিকেন চাপ দুইটা দিয়েছিলাম আমরা তিনজনে, একদম মানে ভালোভাবে হয়ে গেছিলো, মানে এত পরিমাণে থাকে কোয়ান্টিটিতে যে আমরা তিনজনে মিলে দুইটা খাইছি, এটা এনাফ ছিল আর অবশ্যই ভালো ছিল।